আসবো?
হ্যাঁ শোন।
এটা কি ডাক্তারখানা?
না, এটা পানের দোকান।
এত রেগে যাচ্ছ কেন?
আরে রাখবো না তো কি করবো? আপনি ডাক্তারখানায় এসে বলছেন যে এটা ডাক্তারখানা, এটা তো ডাক্তারখানা ভাই। কি হয়েছে আপনার? কোন ডাক্তার দেখাবেন?
একটা পেটের ডাক্তার দেখাতাম।
পেটের ডাক্তার দেখাবেন? আস চলুন তাহলে, ফিসটা দেন তাহলে।
ফিসটা তো আমি বাড়িতে রেখে এসেছি, পানি ভরা আছে।
আরে ওই ফিস না, ডাক্তারের ফিসটা দেন, পাঁচশো টাকা।
পয়সা।
হ্যাঁ,
এটা বাবু ক টাকা নোট দেখো তো।
এটা তো পাঁচশো টাকার নোট। আচ্ছা ঠিকই আছে। নাম বলুন তাহলে আপনার।
জি, নাম আমার পিন্টু।
পিন্টু। পিন্টু কি?
পিন্টু ওই শেখ লিখে দেন।
আচ্ছা ঠিক আছে, বসুন, আপনার নাম ডাকা হবে।
কোথায় বসবো?
বাইরে বেঞ্চি আছে, ওখানে বসুন।
আচ্ছা, ডাক্তার দেখা কেমন ডাক্তারটা? ভালো ভালো। আমার বাবা পেটে খুব অসুবিধা, দেখি এখন ডাক্তার কি বলছে।
দেখুন দেখুন, একটু সরে বসুন, ডাক্তার আসছে, ডাক্তার সাহেব আসছে, সরে বসুন। আসুন স্যার, আসুন। পিন্টু শেখ
আছি বাবা, আমি আছি।
এসো, আসুন, আপনার নাম্বার আছে।
ডাক্তারবাবু আসবো?
হ্যাঁ, কি হয়েছে?
ডাক্তার বাবু, আমার পেটে খুব অসুবিধা পড়ে যাচ্ছে। পেট তো লয়, মনে হচ্ছে প্রেগনেন্ট হয়ে যাচ্ছে।
দেখি উঠো তো।
ডাক্তার রাখি বাবু।
হ্যাঁ রাখে দেখি, শ্বাস নাও, জোরে জোরে শ্বাস নাও। দেখি শ্বাস নাও, বাস, বাস, দেখি দেখি চোখটা দেখি। আরে দাঁড়াও না, ওরকম ভাবে জিভটা দেখাও। আরে একটু দেখাও না, বাস বাস বাস। সমস্যা কি বললে?
পেট ফুলে আছে, অতিরিক্ত ফুলে আছে, মনে হচ্ছে পোয়াতালি।
পেটটা ফুলে আছে না? আহ, আচ্ছা আচ্ছা, বসুন দেখি হাতটা দেখি। বাস, কন্ডিশন তো খুব খারাপ গো,
কেন ডাক্তারবাবু কি হয়েছে?
প্রেশার তো একদম হাই হয়ে আছে।
কি করবো ডাক্তারবাবু?
আমি ওষুধ লিখে দিচ্ছি, এই ছবিটা করে আনো তো আগে।
ছবিটা করে আনবো।
হ্যাঁ যাও না, বাইরে থেকে করে আনো না।
কোথায় ডাক্তারবাবু? আসবো?
হ্যাঁ আসুন। আপনি?
হ্যাঁ, ডাক্তারবাবু ছবি তুলতে বলেছিল।
আচ্ছা ঠিক আছে, যান।
কি আবার তুমি এত তাড়াতাড়ি চলে এলে?
হ্যাঁ, ছবি তোলা হয়ে গেল যে।
ছবি হয়ে গেছে?
হ্যাঁ, এই তো আমার লাতি ছবি তুলে দিলে, এই তো দেখাচ্ছি।
কোথায় ছবি করলে? কোথায় দেখি। আরে মোবাইলের ছবি তোমাকে তুলতে বলেছিলাম পেটে এরকম ভাবে? হ্যাঁ তোমাকে এরকম পেটে মোবাইলের ছবি এরকম বলেছিলাম?
তাহলে
আরে ইউএসজি ছবি বোঝো না? ইউএসজি, হ্যাঁ পেটের ছবি এটা করে আনো, এই ছবিটা করে আনো।
না না না, কোথায় করবো এটা?
আরে যাও না বাইরে, বাইরে গিয়ে করে আনো না।
আমি তো চিনি না,
এই কম্পাউন্ডার, এ একে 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 আপেলের কাছ থেকে ছবিটা করে আনো তো, পেটের ইউএসজিটা করে আনো।
আচ্ছা ঠিক আছে স্যার, Okay sir,
চিনি তো ভালো করে।
হ্যাঁ আরে যাও না।
চলুন চলুন আসুন।
তাহলে যাচ্ছি ওর সাথে।
আসুন, যান ডাক্তারবাবুর কাছে যান।
ডাক্তারবাবু এসছে।
হ্যাঁ আসো। রিপোর্টটা হয়েছে?
হ্যাঁ ডাক্তারবাবু হয়েছে।
কোথায় দেখি?
দেখাবেন?
এতে তো সমস্যা আছে গো, ভালোই সমস্যা আছে।
কেন ডাক্তারবাবু কি হয়েছে?
হ্যাঁ দেখি উঠো তো। কেন ব্যথা আছে?
ব্যথা আছে ডাক্তারবাবু।
পায়খানা কেমন হয়?
ডাক্তারবাবু পায়খানা হয় না, খুব কষা পায়খানা।
কষা?
হ্যাঁ, খুব জোরে জোরে প্রেসার দিয়ে করতে হয় পায়খানা।
শরীরটাও দুর্বল হয়ে গেছে তো অনেক। খাওয়া দাওয়া করছো না নাকি? ঠিক আছে বসো। ভালো মন্দ খেতে হবে।
হুম, ভালো মতো।
কি খাচ্ছ ভালো মন্দ?
ওই তো খেয়েছি রুটি, লাড়ুয়া, পাপা।
এই এটা কোনো ভালো মন্দ হলো নাকি? আপেল কুমলা খেতে হবে, যাও না। দুটো করে ডিম খাবে।
হুম হুম।
হ্যাঁ, বাড়িতে গিন্নিকে বলবে দুটো করে ডিম দিবে সকালে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, দেখ। হ্যাঁ দেখি সামনে।
এই ওষুধগুলো লিখে দিলাম। হ্যাঁ, আমি একটা ইঞ্জেকশন করে দিচ্ছি এখনই।
হ্যাঁ, সামনে ধান উঠবে দেখি, তখন ভালো মন্দ।
হ্যাঁ, সামনে ধান উঠবে না, খেতে হবে, খাবার না খেলে হবে না, বুঝছো না?
হ্যাঁ, আচ্ছা।
শরীরের কন্ডিশন খুব ভালো নেই তোমার। হ্যাঁ দেখি এই একটা, দেখি এই একটা।
ওনারটা লাগবে না?
না গো, কি গো, সামান্য একটা ইঞ্জেকশনকে বলে লাগবে না।
এ বাবা গো,
আরে রাত দাঁড়াও না,
বাবা গো,
আরে দাঁড়াও না,
বাবা, ওরে বাবা রে, বারে কত লাগছে রে ইয়ার। ওরে বাপরে।
আরে দাঁড়াও না, হিলো না, তো ব্যথা সহ্য করতে হবে।
হয়েছে ডাক্তার বাবু, ব্যথা ব্যথা সহ্য করার আর ক্ষমতা নাই গো।
আর দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, বাস। আমি যে ওষুধগুলো দিলাম এই ওষুধগুলো বাইরে ফার্মেসি থেকে কিনে নেবে।
হ্যাঁ
আর আমার কাছে যে ওষুধটা আছে সেই ওষুধটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা গিয়ে বাথরুমে, হ্যাঁ বাথরুম যখন করবে না, বাথরুমে গিয়ে এটা দুটান মারবে, পেট পুরো পরিষ্কার হয়ে যাবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটাই, একটাতেই পুরো খালি হয়ে যাবে পেট।
একটাই? হুম। পটপটে করে পায়খানা হবে তো, হাগা হবে তো?
আরে পুরো ক্লিয়ার হয়ে যাবে বলে দিলাম তো।
ছল ছল করি।
আরে তুমি যাও না, তুমি বাড়ি গিয়ে এটা বাড়ি গিয়ে এটা বাথরুমে বসা মাত্রই এটা ধরাবে, ধরা মাত্রই তোমার দেখবা পেট পুরো খালি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আর যে ওষুধগুলো লিখে দিলাম এগুলো বাইরে ফার্মেসি থেকে গিয়ে নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা ডাক্তার,
হ্যাঁ, আবার তুমি এক সপ্তাহ পরে আসবে এখানে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা হলে আমার নাম্বারটা দেওয়া থাকলো, যে নাম্বারটা দেওয়া আছে এখানে যোগাযোগ করবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আসল কথা আমাদের বাড়িতে তো বাথরুম নাই, মাঠে হাঁকতে যেতে হয়।
আরে মাঠে হাঁকবে তো মাঠে হাঁকবে কি আছে, তুমি মাঠে হাঁকলেও সে দুটান মারতে হবে এটা, বুঝলে?
হ্যাঁ,
তুমি মাঠে হাঁকলেও দুটান মারবে, বাস ক্লিয়ার হয়ে যাবে।
কোনো অসুবিধা নেই তো?
না না, তুমি মাঠে হাঁকো বা তুমি বাথরুমে হাঁকো, তুমি যেখানে ইচ্ছা তুমি সেখানে হাঁকতে পারো।
আলহামদুলিল্লাহ, তাহলে এবার পটপিটি হাইয়ে হেগে দিব একবার।
হ্যাঁ হ্যাঁ, বাস পুরো ক্লিয়ার হয়ে যাবে।